Hello friend, welcome to new blog. আজকে আমরা যাচ্ছি Kolkata to Lucknow, প্রায় 1000 কিলোমিটারের রাস্তা। এটা আমার প্রথম লং ট্যুর, খুবই আনন্দ হচ্ছে আর সেই আনন্দ মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। তো তোমরা কিন্তু অবশ্যই স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের সিটের অপোজিটে একটা দিদিভাই বসেছিল, তো সেই দিদিভাইটা সোনা বাবাকে কোলে নিচ্ছিল আর তার পাশে বসিয়ে দিয়েছিল, আর দিদিভাইয়ের সেই ব্যাগটা নিয়ে ও খেলা করছিল। ও কিছুই বুঝতে পারছে না আমরা কোথায় যাচ্ছি, কত দূরের রাস্তা, কিন্তু ওর একটু আনন্দ হচ্ছে ট্রেন জার্নিটা করতে। ও এমনি খুব ভালোবাসে। যখনই আমি বাপের বাড়ি যাই বেশিরভাগ সময় ট্রেনে করে যাই। ট্রেন চড়তে ও একটু খুব ভালোবাসে, সেজন্য কোনো অসুবিধা নেই, ট্রেনে করেই যাচ্ছি। তো আমি যাচ্ছি, সোনা বাবা যাচ্ছে, সোনা বাবার ঠাম্মু যাচ্ছে, বাবা যাচ্ছে, আমরা চারজনে মিলেই যাচ্ছি। আমাদের ঘুরতে যাওয়ার পেছনে কিন্তু মস্ত বড় কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই। কারণ বাবা চায় সবসময় আমরা ঘুরতে যাই, আনন্দ করি, কিন্তু বাবার কথাও মনে পড়ছে, খুবই মিস করছি। আমাদের আনন্দের মুহূর্তের সাথে যদি বাবাকে পেতাম খুবই ভালো লাগতো। তো প্রায় অনেকটাই আমরা চলে এসেছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ঝাড়খণ্ডের পাহাড়। তো খুবই ভালো লাগে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে, তাই আর পারলাম না, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম এই মুহূর্তটা। তো দেখো কতটা ভালো লাগে পাহাড় দেখতে, সবুজ গাছপালার সাথে কতটা মিশে থাকে পাহাড়ের দৃশ্য।
যেতে যেতে ট্রেন সাসারাম স্টেশনে দাঁড়িয়েছিল, তাই নেমে তোমাদের সাথে শেয়ার করছি। স্টেশনটা কিন্তু অনেকটাই বড় আর খুবই সুন্দর দেখতে, তো আমার তো খুবই ভালো লাগছিল দেখতে। সোনা বাবা ঘুমিয়ে পড়েছে। আর আমরা যে ট্রেনটাতে করে যাচ্ছি সেটা হচ্ছে 3 tier economic AC berth, খুবই কমফোর্টেবল, আমাদের কোনো অসুবিধাই হচ্ছে না ট্রেনটা। আর কিন্তু আমাদের গন্তব্যস্থলটা প্রায় চলে এসেছে, সেই জন্য সবাই আমরা রেডি হয়ে বসে পড়েছি কখন প্ল্যাটফর্মটা আসবে আর আমরা নামবো। রাত্রে কিন্তু আমাদের খুব একটা ভালো ঘুম হয়নি, চোখে ঘুম ঘুম ভাব। তো ট্রেনটা এসে গেছে প্রায় প্ল্যাটফর্মের কাছে। তো অনেক ট্রেন দাঁড়িয়েছিল। Kolkata to Agra cantt, আমরা এই ট্রেনটাতে করেই এসেছি লখনৌতে। আমাদের রিসিভ করতে কিন্তু এসেছে জামাইবাবু। লখনৌ থাকে আমার দিদি জামাইবাবু, সম্পর্কে ননদ। তো তোমরা নিশ্চয়ই আমার একটা ভিডিওতে দেখেছিলে যে আমার ননদ এসে আমাদের বাড়িতে পাওভাজি করেছে। তো হ্যাঁ, সেই ননদের বাড়িতেই আমরা আজকে চলে এসেছি লখনৌ। আর জামাইবাবু আর ভাগ্নে এসেছিল আমাদেরকে রিসিভ করতে। দিদি আমাদের জন্য অপেক্ষা করছে বাড়িতে। তো চলো যেতে যেতে এই সুন্দর প্ল্যাটফর্মের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি। কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো, আমার তো খুবই ভালো লাগছে দেখতে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো টাটা, এখন দিদির বাড়িতে যাওয়া যাক, পরে আবার কথা হবে।